সকাল সকাল অতিথি এসেছে, সকাল 6টায়।
গরু।
কুক এই এখানে আরেকটা আছে, এই যে লেজ। এখন বাজে 7:35। আর এই সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে টিফিন গোছানো হয়ে গেছে। এখন জাস্ট রেডি হয়ে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, আজ একটু তাড়াতাড়ি হয়ে গেল। চলো বেরোনো যাক। পৌঁছে গেছি প্রায় স্টেশনে। 8:27 বাজে। এইবার বাপরে, রানাঘাটে পৌঁছলাম। কলেজে পরীক্ষা শুরু হচ্ছে হয়তো, খুব ভিড় ছিল ট্রেনে। গোপালনগরে ঢুকছে ট্রেন। সবুজ আর সবুজ, কি দারুণ কালার।
তোমার দিকে
আর একটু একটু সরে বসুন। এখন বাজে 9:50, প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, বেরিয়েই এখন অটো বা টোটো ধরবো, রানিং কোনো। এই যে সেন্টার খুলে ফেলে গেছে, 10টা পৌঁছালাম।
এরম করে
তোর রং পড়ে গেছে,
এই যে
করেছো? হুম। এবার এখান দিয়ে একটা চাপ সেলাই হবে, এর ওপর দিয়ে, এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দাও, তাহলে এভাবে থেকে যাবে, উল্টে যাবে না।
মানে টানা সেলাই।
হুম হুম। দেখ, এই দেখ, এই দেখ, কর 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 কার। মুস্কান দেখো বিড়ালটা কোথায় গেছে, ও এবার ফিরবে কি করে?
আজকে কাজে খুব মন না, নিজের জিনিসটা ফিটিংস করতে হবে সেই জন্য।
ওইটা পরে পরে বেড়ু বেড়ু করতে যাবে না ম্যাম, তার জন্য।
মানে ওই জন্য এত তাড়া মেশিনে সেলাই করা।
শখের জিনিস পুরো এই এক বছর পরে যে জামা কাপড় কিনলাম আমি, দুর্গা পুজোও কিছু নিনি, তো সেলাই টেলাই করে পরে ঘুরে বেড়াবো না।
আজকে একটা পার্সেল এসছে ম্যাম। হ্যাঁ পার্সেল এসছে, আমাকে বলছে 97 টাকা।
কি?
আমি অবাক, আমি বলছি আমি শাড়ি অর্ডার দিলাম 300 টাকায়।
97 টাকার ও মনে মনে লাড্ডু ফুটতে 97 টাকায় শাড়ি চলে এসেছে।
আমি বলছি যে শাড়ি এরকম 97 টাকা কেন? আর সেই এইটুকু পার্সেল, মানে এইটুকুনি পার্সেল।
চাম্মাচ আনিয়েছে।
তোর না অন্য লোকে? আরে আমার এর বাবা ওই চামচ অর্ডার দিয়েছিল তাই।
হুম হুম হুম
दूसरों के हाथों से खाने का मजा ही कुछ और है।
এই নে।
वाह,
কে করেছে এটা?
বুটি এটা ক্যাসায় ডিজাইন করেছিল তার নাকি? কি
জল জল জল।
क्या
দিয়া কটা নেও বাবা।
इमली है ना, इमली ना,
হুম কুল।
पर कोई नहीं खट्टी चीज है।
গুড ইভিনিং, এখন বাজে 6:07। ক্লাস থেকে বেরিয়ে অটো করে এই নামলাম স্টেশনের রাস্তা। এখানে এই কালী মন্দিরটায় সন্ধ্যা আরতি চলছে। কি সুন্দর লাগে ধুনোর গন্ধটা। অ্যানাউন্স হলো বনগাঁ ছেড়ে আসছে রানাঘাট যাওয়ার ট্রেন। 6:14 ট্রেনও ঢুকে যাচ্ছে গোপালনগরে। 6:45টার দিকে এই ট্রেন পৌঁছালো রানাঘাটে। 6:45টায় পৌঁছালাম রানাঘাটে। আর এই যে শান্তিপুর বেরিয়ে গেল, এই যে কৃষ্ণনগর লেডি স্পেশাল বেরোলো। এটা তো কলকাতা শিয়ালদার দিকে যাচ্ছে, এটা বেরোলো, এরপরে আসবে গেদে। ওই গেদে লোকাল ঢুকছে, 7:20 বাজে। 3 নম্বরে দাঁড়ানো ওই ট্রেনটাও গেদে যায়, ওটা যায় 7:45-এ রানাঘাট গেদে।
বকুলায় নামলাম, 7:45 বাজে।
কি ফিল আপ করবা?
বাড়ি এলাম 8টার আগে আগে দিয়ে, এখন বাজে 9:20। জাস্ট ফ্রেশ হয়ে আসলাম।
টাকা দিলে ফিল আপ করে।
আমার মা এনে, মা গালে হাত দিয়ে কি ভাবো, বানে হাত দিয়ে বসে আছো কেন তুমি?
হ্যাঁ,
মা কি খাবো মা, খিদে পেয়ে গেছে।
তা আসো, ভাত খেতে বসো।
খিদে পেয়ে গেছে।
আমরা এসেছি আমরা খেতে, এখন বাজে 9:40। আজ বাবু ভাত খাচ্ছে, আমি রুটি খাচ্ছি না। আজ মেনু লাউ ভাজা, যে না ডিমের ঝোল, আর যে মুগ ডাল। মা এত ডাল রান্না করে রাখছো কেন?
আমি বলছি কি অল্প ডাল আনছি, 250 300 ডাল নিয়ে এসেছি, সব দিন রান্না করবো।
কদিন ধরে খাবা এত ডাল?
হ্যাঁ, বুধবার বন্ধ খাবো আমি, এই জন্য তো বুধবার হয়তো।
কালকে তো বাবুর আবার একাদশী না, বাবুর খাওয়ার ব্যাপার নেই।
না, কালকে ওটা বাবু খাওয়ার ব্যাপার নাই, কালকে আমার রান্নাও বন্ধ করে দেবো। আমার অনেক কাজ আছে কালকে, বাড়তি কাজ, বাইরে পরিষ্কার করবো।
হুম হুম হুম।
হতে পারে।
আর এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.